কাজ করি, কেউ কেউ বলতে পারে না। যা রবীন্দ্র কাঁদিস নি, যা হওয়ার হয়ে গেছে।
কাঁথিতে ছাত্র আ*ত্ম*হত্যার ঘটনায় গ্রেপ্তার হলো তিনজন। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির পিছাবনিতে গত চব্বিশে জুলাই বিকেলে পিছাবনি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না সহ তার বন্ধুদেরকে স্কুলের পোশাক পরা অবস্থায় অনুপ মণ্ডল, লালুর শ্যামল, বুবু শ্যামল, সুদীপ পন্ডার বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতন করার অভিযোগ ওঠে। এই নির্যাতনের ফলে কাঁথির বাসিন্দা নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না মানসিকভাবে ভেঙে পড়ে। পরের দিন পঁচিশে জুলাই নিজের বাড়ি থেকে গলায় দড়িতে ফাঁস লাগানো অবস্থায় ঝুলন্ত দেহ উদ্ধার হয়। আ*ত্ম*হত্যার আগে একটা সু*সা*ইড নোট লিখে যায়, তাতে পরিষ্কার করে উল্লেখ ছিল ঘটনার বিবরণ। তাতে বিনা কারণে মিথ্যে অপবাদ দিয়ে হেনস্থা করা হয়েছে বলে সে এই অপমান সহ্য করতে পারেনি। মৃত ছাত্র সূর্য মান্নার বন্ধু জানায়, তাদেরকে শারীরিক এবং মানসিকভাবে হেনস্থা করা হয়। অভিযোগ, তারা এক ছাত্রীকে কটু কথা বলেছে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে মৃত ছাত্র সূর্য মান্নার বাবা রবীন্দ্রনাথ মান্না উনত্রিশে জুলাই কাঁথি থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ পেয়ে কাঁথি থানার পুলিশ অভিযান চালিয়ে অনুপ মণ্ডল, বুবু শ্যামল, সুদীপ পন্ডা এই তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। আরও একজন অভিযুক্ত লালু শ্যামল পলাতক। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত তিনজন অভিযুক্তকে কাঁথি আদালতে তোলা হবে।
স্কুলে পড়তে গেছিলো, পিছাবনি হাই স্কুলে স্কুলে পড়তে গেছিলো। হ্যাঁ, পড়া ফেরার পথে ওর বন্ধুর কাছে নাকি একটা ইংরেজি বই তার আগের দিন সে নিয়ে গেছিলো। ওর তার সেই দিনে তার ইংরেজি ক্লাস ছিল, এই জন্য সেই ছেলেটার সাথে তার বাড়িতে বই আনতে গেছিলো। বই আনতে যাওয়ার সময়, হ্যাঁ, ফেরার পথে হঠাৎ মানে কিছু কিছুক্ষণ পরে একজনের ফোন আসে যে তোমার ছেলেকে এখানে ধরে রাখা হয়েছে, হ্যাঁ হ্যাঁ আপনারা আসুন। হুম, যখন গিয়ে দেখি যে ছেলে কাঁদছে, হ্যাঁ, তাকে নিয়ে এলাম বাড়িতে। বাড়িতে আমাকে বলছে যে না, তো সে লোকটা বলে তোমার মেয়েকে, আমার একটা মেয়েকে টোন টিটকারি মেরেছে। হ্যাঁ, ছেলেকে জিজ্ঞাসা করলাম, সে বলছে না বাবা, আমি বই আনতে গেছিলাম, আমি কোনো টোন টিটকারি মারিনি। আমি সেই মুহূর্তে ছেলেকে যার কাছ বাড়িতে বই আনতে গেছিলো, হ্যাঁ, তার বাড়িতে আমার নিয়ে গেছি। তার মা, সেই ছেলে মাও বলছে যে না, সে বই আনতে এসেছিলো, একটু বইটা নিয়ে গেল। হ্যাঁ, কিন্তু সেই মেয়ের বাবা, হ্যাঁ, কিছু মানে মদ ফদ খেয়ে, হ্যাঁ, সেই লোককে নিয়ে আমার ছেলেকে, হ্যাঁ, তার বন্ধুর বাড়িতে এসেছিলাম। হ্যাঁ, তার বন্ধু সেম কথা, যাকে আমার ছেলে তো মারা গেছে, আমি তো তার কাছে জিজ্ঞাসা করতে পারবো না কি হয়েছিল, কিন্তু তার বন্ধু আমাকে বলল যে ওদের এত টর্চার করেছে, এত মেরেছে, এক ঘন্টা ধরে মারার পরে আমাদের কল করেছে। মেয়ের বাবা বলছে যে তার মেয়েকে নাকি আগে দু তিনবার টোন টিটকারি মেরেছে, তাহলে স্কুলে কমপ্লেন কোথায়? স্কুলে স্যার কাছে গেছিলাম, স্যার বলল যে সেই ছেলে মতো ছেলে হতে পারে না, কোনো আমাদের কাছে কমপ্লেন নেই। হ্যাঁ, মেয়ের বাপ শুধু মিথ্যা কথা বলছে আর আমার ছেলেকে ফাঁসিয়েছে। বন্ধু বান্ধবকে, সেই মেয়ের বাবার বন্ধু বান্ধবকে নিয়ে আমাদের ছেলেকে আর তার বন্ধুকে মেরে, হ্যাঁ, মানে কি বলবো আর, তার প্যান্ট খুলে স্কুলের সামনে বসে রেখে বলেছে, হ্যাঁ, এত বাজে বাজে কথা বলেছে, এই জন্য আমার ছেলে আজকে মারা গেছে। এর শাস্তি চাই আমি।
আমি চাইছি যে কজন মেরেছে ওই এ- এমনি সে মেয়ের বাপ, ওদের আমি শাস্তি চাই, যাতে অন্য কারোর কোনো দিন ছেলে মেয়ের এরকম না হতে পারে। কোনো ভালো ছেলে স্কুলে পড়তে গেলে তাকে এরকম ফাঁসি লাগিয়ে ফাঁস লাগিয়ে না মরতে হয়। এটা একটা অনুরোধ সবার কাছে যে আমার কিছু হেল্প করো আর ওদের শাস্তি দাও।
প্রতিবার বিকালে আমি এবং আমার বন্ধুরা মিলে বই আনতে যাই। দিয়ে কাকে কে কি বলেছে জানি না ওই মেয়েটাকে, দিয়ে আমাদের এসে রাস্তায় ফেরার পথে ধরে।
কোথায় কোথায় ধরে বা কতজন ছিলে তোমরা?
আমরা চারজন ছিলাম। ওর ওর মেয়ের বাবা একজন মাতাল লোককে নিয়ে এসে আমাদের ধরে এবং গালাগালি করে, মারে, ধরে মারধর করে আমাদের। দিয়ে
কি জন্য মারধর করে?
ওই কি মেয়েকে কি টোন কেটেছি এই জন্য আমাদের মারধর করে। আরও লোককে ডেকে নিয়ে বলে অসভ্য ছেলেরা।
যে মেয়েকে টোন কেটেছিল বলছে, সে মেয়েকে কি চিনতে তোমরা?
না, চিনি না, কোনোদিন দেখেছি, এবছর ভর্তি হয়েছে, চিনি না।
যে দিয়ে তারপরে
তারপরে যে যার গার্ডিয়ানকে ফোন করে এবং আমাদের ধমকি দিচ্ছে যে থানায় যেতে বলছে, এরকম বল।
কতজন ছিল ওরা তোমাদেরকে মারধর করেছে? ওরা কতজন ছিল?
ওর বাবা পালিয়ে গেছে, দিয়ে দুজন ছিল, দুজন ধরে মারে এবং রাস্তায় লোকদের আটকে এরকম বলছে, যা তা বলছে।
আর কি কিভাবে নির্যাতন করেছে তোমাদের?
জোর জার করে ভিডিও করেছে এবং
মানে কি ভিডিওতে কি বলেছে?
ভিডিওতে বলেছে যে কি জন্য এসেছিস। ও ও বলে বই নিতে এসেছি, দিয়ে বলছে না বই নিতে না, কি জন্য এসেছিস বল। দিয়ে ও বলে ভয়ে আমি একজন মেয়ে ফাঁসি দিয়েছে এই জন্য আমি ডেকেছি ওকে, ওই এই জন্য গেছে।
মানে একজন ছেলের কাছ থেকে জোর করে ওরা বলিয়ে ভিডিও করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং যেটা শোনা যাচ্ছে তোমাদের শারীরিক অত্যাচার করেছে, সেটা
আরও বলছে জামা প্যান্ট খুলে স্কুলের সামনে বসিয়ে রাখবে, এগুলো বলে।
কি চাইছো এই মুহূর্তে? তোমার বন্ধু তো এরকম আত্মহত্যা করেছে,
আমি চাই ওরা শাস্তি।
কোনো নিরাপত্তাহীনতায় কি ভুগছো যে আগামী দিনে কি তোমাদের কোনো রাস্তায় গিয়ে ঘুরতে পারে, এরকম অত্যাচার করতে পারে বলে কি ভাবছো?
হ্যাঁ অবশ্যই, আমাদের ঘিরবে না কি মানে আছে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
এই ঘোল যেতে রাস্তায় একটা ফাঁকা জায়গায় আমাদের ধরেছে।
পিছনে স্ট্যান্ডের কাছে।
হ্যাঁ।
আপনাদের স্কুলের একজন নবম শ্রেণীর ছাত্র সুসাইড করেছে, আপনি নিশ্চয়ই জানেন, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা আমরা যেদিন সুসাইড করে সেই দিন সকালেই জানলাম, সেদিন সকালেই জানলাম। আসল কথাটা হচ্ছে আহ, বৃহস্পতিবার নাকি স্কুল আওয়ারের পরে আমাদের স্কুলের ওপাশে পিছাবনি স্ট্যান্ডে কয়েকজন গার্ডিয়ান তিন চারটি ছেলেকে আটকে মারধর করে। তারপরে তার বাবাকে খবর দেয়, তার বাবা এবং মা ওখানে পৌঁছায় এবং বাচ্চাটা আহ, যে বারবার বলতে থাকে যে সে দোষ করেনি বা সে ওই মেয়েটাকে নাকি চেনে না, কিন্তু মারধর করার কারণে সে মানসিকভাবে বিপর্যস্ত হয় এবং পরের দিন সকালে তার মা বাবার অবর্তমানে, মা বাবা যখন কাছাকাছি ছিল না সেই সময় সে নাকি এই ধরনের একটা আ*ত্ম*হত্যার ঘটনা ঘটায়। এটা আমরা পরের দিন শুনতে পাই। এই হচ্ছে আসল কথা।
যেটা আমরা শুনতে পাচ্ছি যে মেয়ের বাড়ি থেকে অভিযোগ করছে যে আহ, এরকম আহ, কয়েকটা ছেলে তাদের ইভটিজিং করতো।
সেটা আমাদের নলেজের বাইরে।
মানে স্কুলে আগে কি কোনো কি জানিয়েছিল না কোনো জানায়নি?
না না, সেরকম কোনো ঘটনা জানায়নি আমাদের। মেয়ের বাবা সেরকম কোনো কিছু আমাদেরকে জানায়নি।
যে ছেলেটি সুসাইড করেছে সেই ছেলেটা কেমন ছিল?
সে ছেলেটি আহ, পড়াশোনার দিক থেকে মিডিওকার, কিন্তু আচরণের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো। সব মাস্টারমশাই এক বাক্যে আমি আমরা মাস্টারমশাইকে এই ঘটনার পরে আমরা শোকসন্তপ্ত হয়েছিলাম, একটা আহ, শোকসভা আমরা করেছি এবং সেখানে সব মাস্টারমশাই এক বাক্যেই বলেছেন যে মেয়েটি এই ছেলেটি সত্যি ভালো ছেলে, সমস্ত কাজে সে এগিয়ে আসতো, সরস্বতী পূজা, খেলাধুলা, বিদ্যালয়ের খেলাধুলা ইত্যাদি সব কাজে সে এগিয়ে আসতো, সব দিক থেকে সে ভালো ছেলে। তার আচরণগত কোনো ত্রুটি আমরা স্কুল আওয়ারে কখনো দেখি।
স্যার, আপনার নাম?
আমি আশিস কুমার প্রামাণিক, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।